বাংলাদেশ যুবলীগ সভাপতি হোসেন সাদ্দাম জানিয়েছেন, অবৈধ সরকারের অবৈধ আইনের, অবৈধ ট্রাইব্যুনালের অবৈধ রায় বাংলাদেশের জনগণ প্রত্যাখ্যান করেছে। এক ভিডিও বার্তায় তিনি বলেন, জনতার আদালতে দখলদারের বিদায়ের রায় লেখা হয়ে গেছে। তার কথায় গুঁড়িয়ে দিয়েই গড়তে হবে, ভেঙে দিয়েই লড়তে হবে। দখলদারের বিদায় করে নিরপেক্ষ সরকার প্রতিষ্ঠা না হওয়া লড়াই চলবে।
এই পুরো বিচার প্রক্রিয়াটি একটি প্রহসন, পুরো বিচার প্রক্রিয়াটি একটি প্রতারণা এবং এই বিচার শুরু হওয়ার আগেই আসলে এই দখলদার সরকার তার রায়টি লিখেছে এবং আজকে সেটি মঞ্চস্থ করার চেষ্টা করা করেছে। অভিযুক্তের আইনগত প্রতিনিধিত্ব নিশ্চিত করা থেকে শুরু করে ন্যায় বিচার, আন্তর্জাতিক মানদণ্ড, বাংলাদেশের অভ্যন্তরীণ বিধি ব্যবস্থা সমস্ত কিছুকে নির্বাসনে পাঠিয়ে এই দখলদার সরকার এই প্রহসনের রায় বাংলাদেশের মানুষের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু বাংলাদেশের মানুষ কখনোই তা গ্রহণ করবে না। এই ক্যাঙ্গারু কোর্টের এই যে ট্রাই ট্রাইব্যুনালের এই যে প্রহসনের মঞ্চ, এখানে সরকারি বিচারক, এখানে বিচারকরা সরকারের লাঠিয়াল বাহিনী, এখানকার প্রসিকিউশন রাজাকারদের উকিল দিয়ে দিয়ে গড়া, এখানকার তদন্ত কমিটি গোয়েবলসীয় তথ্য উপাত্ত প্রমাণ মানুষের সামনে হাজির করেছে, আদালতের সামনে হাজির করেছে এবং আজকে গোটা পৃথিবীর মানুষের কাছে ন্যায় বিচারের সমস্ত শর্ত, মানবাধিকারের সমস্ত ধারণা, আইনগত সমস্ত পর্যালোচনা, বিচার বিভাগীয় সমস্ত নৈতিকতাকে আজকে তুচ্ছ তাচ্ছিল্য করে আজকে এই এই প্রতিহিংসা পরায়ণ রায়টি বাংলাদেশের মানুষের সামনে উপস্থাপন করা হয়েছে।